এই দেখুন, এই হচ্ছে আমার ফাইনাল লুক লাইভে বসে। এই হচ্ছে বেগুন দিয়ে ইলিশ। চলো
বন্ধুরা, এটা কি বলেন তো, চিনতে পারছেন আপনারা এটা কি?
গুড মর্নিং বন্ধুরা, সকাল 6টা বাজে আর আজকে 6টা থেকে রান্নাঘর থেকে স্টার্ট করলাম। যেহেতু বিবাস স্কুলে যাবে, মর্নিংয়ে স্কুল, ওর জন্যেই ব্রেড বাটার দেবো। ওর জন্য এই দেখুন সেঁকে নিয়েছি, উপরে বাটার দিয়ে নিয়েছি আর ডিম সিদ্ধ এইরকম কুসুমগুলো বার করে আমি দুটো দিয়েছি, আর দিলাম না, শসা দিয়েছি আর আলমন্ড বাদাম দিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ও খেয়ে নিয়েছে আর নিয়ে যায়নি টিফিনে। তো সকালে বললো মা আমি আজকে অন্য কিছু খাবো না, তাই একটু দুধের চা করেছিলাম আর ওই বিস্কুট আর হচ্ছে ব্রেড খেয়ে নিয়েছে, আর এই দিলাম টিফিন, ব্যাস। তা বিবাস রেডি হয়ে গেছে, এবার স্কুলে যাবে। আর আমি তো বাসে ওঠাতে যাই না, এখন বড় হয়ে গেছে, কিন্তু আজকে গেছিলাম একটু হাঁটতে হাঁটতে গেলাম ওর সঙ্গে। চলুন, বিবাস সবই রেডি করে নিয়েছে, এবার দুগ্গা দুগ্গা করে রওনা দিচ্ছে বিবাস স্কুলে। আর সকাল থেকে রোদ উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন? সকাল থেকে রোদ উঠেছে আর প্রচন্ড গরম করছে, এত গরম করছে কি বলবো, মারাত্মক গরম। তা বিবাসের পুরো রেডি করা হয়ে গেছে। বিবাসকে বললাম একটু তাকা, তাকালো। এবার বিবাসের সঙ্গে গেলাম একটু রাস্তায়। তা এখন বাসের ওয়েট করছে। এই দেখুন ট্রেন যাচ্ছে, তাই আমি দেখছি আপনাদের একটু দেখাই। এই দেখুন বাস একটা চলে গেল, এর পরের বাসটাও বিবাস যাবে। স্কুলের বাস দুটো এদিক দিয়েই যায়। এই দেখেন এই বাসটাই বিবাস যাচ্ছে। আর ছোট্ট থেকে এই বাসেই যায়, আর বাস পাল্টায় না আমি। আর ওয়েদারটা দেখুন, ঝলমলে আকাশ, আর আকাশের দিকে তাকালে মনে পুজো পুজো একটা গন্ধ চলে এসছে, তাই না? হ্যাঁ, তা যাই হোক, চলো। বাড়িতে আসার পরেই অবস্থা দেখুন, টুনি, এই সরি টুনির বাচ্চা, একে বাচ্চাই বলা চলে, বাচ্চার মতো এমন করে ফাইন যে একদম কিছু একটা দেখেছে সানসেটের উপরে উঠে এমন ভাবে ঘাড় কাত করে দেখছে বাঘের শিকার ধরার মতো অবস্থা। ও একদম কান খাড়া করে তাকিয়ে আছে, বাইরে দেখতে পাচ্ছে কিছু ওই উপর থেকে। তা এখন ওর নাটকটা একটু দেখালাম। এইবার বিছানা ঠিক করে নিলাম। সবার আগে বেডশিট দেখবেন ঠিক থাকলে না মনে হয় হাফ কাজ হয়ে গেল। এই ঘর ওই ঘরের বেডশিটটা ভালো করে টান টান করে পেতে নিলাম। রান্নাঘরে কতটা বাসন হয়েছে, বাসনগুলো সব ধুয়ে চলে আসলাম ঘর টর ঝাড় দিতে। সকালে কোনো রকম দেয়া হয়েছে, দুয়ারে জল টল দিয়ে বিবাসকে বার করেছি, তারপরে সব কাজে হাত দিয়েছি আজকে। তার কাজটা সেরে স্নান করে আশেপাশে কাজ সেরে শাড়িটা চেঞ্জ করে চলে এসেছি সবার আগে রান্না করতে, কারণ বিবাস চলে আসবে দুটোর মধ্যে স্কুল থেকে। ওর জন্য দেখছি রান্নাটা আগে করে নিই। ইলিশ মাছ রান্না হবে, মাছের তেলটা বিবাস বলেছে শুধু রান্না করবো, কারণ বেগুন টেগুন দিলে না ও খেতে চায় না। আর এই পটলগুলো অনেক কদিন হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছিলো, তা পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। পটলটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি এক বন্ধুর দেখেছি, ভালোই লাগে খেতে। এই ভাজা পটল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যদি মাখা হয় না ভর্তার মতো, ভালো লাগে খেতে। আর গুড আফটারনুন বন্ধুরা, দেখুন বিবাস আবার চলে এসছে। আজকে বিবাসকে একটু শেয়ার করলাম আপনাদের স্কুলে যাওয়াটা। তা পূজা দিয়ে আমার হয়ে গেছে, পূজা দেওয়া কমপ্লিট হয়েছে আর বিবাস এসছে। চলুন।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা 2:15 বেজে গেছে আর বিবাস স্কুল থেকে এইমাত্র আসলো, দেখালাম, আর পুজোও করে নিয়েছি দেখালাম। সকাল থেকে আসার টাইম পাইনি, বিবাস স্কুলে গেলে একটা বড়সড় যুদ্ধই বলা চলে। তা স্কুলে গেল, আশেপাশে কাজটা সারলাম, ভিডিও এডিট করা হয়নি, এডিট করে থাম্বনেল টাম্বনেল সাজিয়ে ভিডিওটা ছাড়লাম। তাহলে দৌড়দৌড়ি হয়েছে আজকে অনেক। তা সকালে সবার আগে আমি দেখছি ভিডিও এডিট করতে করতে ওখানে বেলা হয়ে গেছে 11টা, মানে কাজ ভিডিও এডিট সব একসঙ্গে করেছি, বেলা হয়ে গেছে। আমি দেখছি আশেপাশে কাজ সেরে আমি সবার আগে রান্না করে নেবো। রান্নাটা সেরে নিয়েছি, কি রান্না করেছি দেখাচ্ছি, একটু একটু শেয়ার করেছি আপনাদের। হ্যাঁ, আমি সামনে আসতে পারিনি কিন্তু আপনাদের শেয়ার করেছি। তা যাই হোক, এইমাত্র আপনাদের সামনে আসার টাইম পেলাম। আর বিবাস স্কুল থেকে চলে এসে ও স্নান করতে গেছে, আর আমি একটু চুলটা শুকিয়ে কি রান্না করেছি দেখাচ্ছি। আর আজকে তো হচ্ছে মঙ্গলবার, সরি আজকে হচ্ছে মঙ্গলবার। আর বন্ধুরা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। অনেক বন্ধু কি বলেন তো ভিডিও দেখে হয়তো ভুলে যায়, অনেক বন্ধু আছে দেয়, তা যাই হোক লাইকটা দিয়ে দেবেন, এমনিই তো ভিউজ কিছু হচ্ছে না। চলুন কি রান্না করেছে শেয়ার করবো। চুলটা একটু শুকিয়ে নিয়ে, ভিজা আছে। এই তো। আর প্রচন্ড গরম করছে, প্রচন্ড গরম, মেঘলা মেঘলা ভাব এইরকম, আর একটা যাই হোক পুজো পুজো গন্ধ চলে এসছে, তাই না? আকাশের দিকে তাকালেই মনে হয় একটা পুজোর ভাব চলে এসছে। তা অনেকেই দেখছি পুজোর শপিং শুরু করে দিয়েছে, আমাদেরও করতে হবে। চলুন চলো রান্নাঘরে চলে এসেছি। আর কত বাসন হয়েছিল দেখুন, বাসনগুলো সকালে মেজেছি, তার উপর আবার রান্না করে আবার বাসন মেজেছি, দিয়ে এত বাসনের উপর বাসন হয়ে গেছে। এই চুপ। আজ রান্না তো ভাত আছেই, আর এটা কি বলেন তো পটল, পটল ভাজা করে দেখছি আমার এক বন্ধু করেছে ইউটিউবে, কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে সরষের তেল দিয়ে মেখেছি পটলটা। আর এই হচ্ছে ইলিশ মাছের তেল, বিবাহ বলেছিল কিচ্ছু দেবা না, শুধু করবা ইলিশ মাছের তেল, শসা। ইলিশ মাছের সঙ্গে লেবু ভালো লাগে না, কিন্তু তাও কেটে রেখেছি থাক। আর এই হচ্ছে আমাদের ইলিশ বেগুন দিয়ে, এই হচ্ছে বেগুন দিয়ে ইলিশ। চলো চলো চুলটাকে বেঁধে নিই, খেয়ে নেবো, তারপর চুল শুকাবো বিছানায় গিয়ে। এইসব ইলিশ টিলিশ থুয়ে থাকা যাবে না বেশিক্ষণ। চলুন খেয়ে নিই। এই দেখুন রোদে বাহার দেখুন।
আর বন্ধুরা এটা কি বলেন তো, কালকের ভিডিও, কালকে রাতে আমি ঘুমিয়েছি, সেই টাইমে এই জোনাকিগুলো এসছে, অনেক কটা এসেছিলো, তা হাতের মধ্যে 2-3টে নিয়েছি। আর দেখেছেন তো, দেখতেই পাই না এখন। আপনারা কি এখন দেখতে পান? যদি দেখতে না পান আমার সঙ্গে দেখে নেন। হাতের তালুতে নিয়ে কিভাবে আটকাচ্ছি কিছুতেই পারছিলাম না, তা যতটুকুনি পেরেছি শেয়ার করি। গুড ইভিনিং, দেখুন চা করতে চলে এসেছি। আনিছি সবার আগে চা করি, সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে, এই দেখুন চাও হয়ে গেছে।
গুড ইভিনিং, এখন বাজে 7:30, চা নিয়ে চলে এসেছি। আর আজকে চোখগুলো ফোলা ফোলা লাগছে না, একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আজকে একটু ঘুম চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে একটু ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম। চলো চাটা খেয়ে নিয়ে ওই ঘরে স্যারকেও দিয়ে এসেছি। আর গলার আওয়াজটা একটু আস্তে আছে, বিবাসকে পড়াচ্ছে স্যার, বলে বিবাসের মা এত বকছে কার সঙ্গে, মাথাটা গেছে। চলুন চা খেয়ে নিই, খুব গরম পড়ছে, খুব গরম পড়ছে। দেখুন বন্ধুরা, আপনারা বলবেন দিদিভাই কি ব্যাপার হঠাৎ শাড়ি পরে নিয়েছে। আমি তো এইভাবেই করি। এই দেখুন 9:30 বেজেও গেছে, এখন একটু লাইভে বসতে হবে। তা ভাত বসিয়ে দিয়েছি, ভাত আলু সিদ্ধ, মাছের তেল আছে, আর 2 পিস মাছ নাই ভাজা করে নেবো। দুপুরে একটু ঝোল টোল আছে, বেগুন টেগুন, এক পিস মাছও আছে, তা 2 পিস ভাজা করে নেবো। তাহলে মাছ ভাজা আলু সিদ্ধ আর মাছের তেল দিয়ে খাওয়া হয়ে যাবে রাতের ডিনার। ওর জন্য শাড়িটা পরে একটু হালকা ইয়ে করে নিলাম, চুলটা বাঁধলেই হবে, আর একটু লিপস্টিক দিয়ে নেবো, হয়ে যাবে। খাওয়া দাওয়া করে নিই তারপর। তা বন্ধুরা ভিডিও আর বড় করবো না, জানি না কতটুকু কি ভিডিও করেছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আর বেশি কিছু শেয়ার করলাম না, জানি না কতটুকু কি ভিডিও করেছি। তা আজকের মতো বাই বাই। এই দেখুন, এই হচ্ছে আমার ফাইনাল লুক লাইভে বসা। আমি খাওয়া দাওয়া করে লিপস্টিকটা দিয়ে নিলাম। আমি দেখছি ভিডিও বড় হয়ে যাবে, ওর জন্য আর আপনাদের কিছু শেয়ার করলাম না। এই দেখুন, চলো লাইভে বসি। একদিন পর পরে আসি, কিন্তু 10:30টায় বসি। চলুন লাইভে বসি। আর যদি আপনারা পারেন, সবারই সময় হয় না, আমারও একই অবস্থা, আসবেন, একদিন পর পরই আসি আমি লাইভে।